আস্তে ধীরে ধীরে পজিশন করে পজিশন করে সুন্দর করে একদম।
ক্যাচ আউট হয়েছে।
ওই দে দে দে। আরে দূর থেকেই করবো।
পরে আসবো আমি।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome আর অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে গিয়ে ভাইয়ের বিয়ের video, কিন্তু আজকে হচ্ছে গিয়ে আইবুড়ো ভাত। তো অনেক আনন্দ মজা করছি, সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
এ আ কর, আ কর। এ দিদি, দিদি এদিকে দেখা।
তো আজকে যেহেতু আইবুড়ো ভাত, তার জন্য সবাই এক এক করে পায়েস খাইয়ে দিচ্ছে। এবার হচ্ছে গিয়ে আমার পায়েস খাওয়ানোর পালা পড়েছে। তো দেখো পায়েস খাওয়াতে খাওয়াতে কি হাসি মজাটাই না হচ্ছে। সত্যি অনুষ্ঠান করে বিয়ে হলে না মানে মজাটাই যেন আলাদা হয়। তো চলো তোমরা দেখতে থাকো।
হয়ে গেছে, দেখ ক্যাচ আউট হয়েছে।
এটা হচ্ছে গিয়ে আইবুড়ো ভাতের লাস্ট পর্ব, তার জন্য দেখো কাকিমা আর দাদা মিলে কি মজাটাই না করছে।
ক্যাচ আউট। হ্যাঁ, চল হয়ে গেছে, খেলা শেষ। উইলার্স প্রচুর স্লো খেলবে। ওই পিককের উইকেটটাই লাগতো, ক্লাসের কি আর উইকেট
মানে ব্যাস আর চিন্তা নেই।
হাইয়েস্ট উইকেট টেকারও হয়ে গেল।
আসলে কি বলতো, আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় না, বিয়ে হোক বা যাই বা হোক না কেন, এত আনন্দ মজা হয় না সে আর কি বলবো। মানে সেটা যদি পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতাম না, অনেকটা লেন্দি হয়ে যেত, তখন আর তোমাদের ভালো লাগতো না। তো যাই হোক, আজকের হচ্ছে গিয়ে আইবুড়ো ভাতটা কমপ্লিট হলো। কালকে সকালবেলা বিয়ে, তো কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকাল হয়ে গেছে, আজকের হচ্ছে গিয়ে ভাইয়ের বিয়ে, অনেক আচার অনুষ্ঠান আছে, তার জন্য আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি। এখনও রেডি হওয়ার অল্প একটুখানি বাকি আছে, আমি রেডি হয়ে নিয়ে তারপরে ছেলেকে রেডি করব। আর তো চলো একেবারে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে অনুষ্ঠানে গিয়ে দেখা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে গিয়ে ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের একটা নিয়ম। আর মা অসুস্থ, তার জন্য ঠিকঠাক করে পারছে না, তার জন্য কাকিমা একটু দেখিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, সবাই মিলে দাঁড়া।
তো ভাইয়ের গায়ে হলুদ তো হয়ে গেল, এখন হলুদ আর এই তত্ত্বগুলো মেয়ের বাড়িতে পাঠানো হবে। তো মেয়ের বাড়িতে হলুদ তত্ত্ব পাঠানোর জন্য সব কিছু রেডি করে দিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি ভাইকে নিয়ে স্নান করানোর জন্য। তো অনুষ্ঠান করে বিয়ে করলে না সব নিয়মকানুনগুলো মানতে হয়, মানে ওদিকে ব্যস্ত থাকার জন্য আমার আর কোনো সেভাবে video তোলা হয়নি। আর এখন চলে এসেছি মেয়ের বাড়িতে, মানে অনেকটাই বিয়ে হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। এবার হচ্ছে গিয়ে সিঁদুর পরানো হবে, তার জন্যই এখন রেডি করে দেওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আস্তে আস্তে, কেউ হাত বাড়াবে না, আস্তে আস্তে ধীরে ধীরে পজিশন করে পজিশন করে সুন্দর করে একদম খুব সুন্দর। পানিটা পিছন দিকে ফেলে দে, ফেলে দে, হ্যাঁ। হুম।
তো তোমরা হয়তো ভাবছো এটা আবার কি হচ্ছে, বউ চার চাকায় না আসে দু চাকায় কেন আসছে? দাঁড়াও দাঁড়াও, সবটাই তোমাদেরকে বলবো। আর এটা হচ্ছে গিয়ে ভাই বিয়ে করে বউ নিয়ে আসলো। আর কি বলতো, ভাইয়ের ভীষণ ইচ্ছা ছিল যে চার চাকায় না দু চাকা করে আসবে, তো যার জন্যই ও গাড়ি করে আসলো আর কি। মানে অনেকটা দূর থেকে আমরা এভাবে আসছি। আর কি বলতো, আমার ফোনটা আমার ছেলের কাছে রেখে চলে গেছি, যার জন্য মানে আগের কোনো video তোলা হয়নি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের মানে রাস্তা, এটা হচ্ছে গিয়ে ওদিকে ওদিকে একটা ঠাকুর মন্দির আছে, আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের দুর্গা মন্দির। তো এখন সেখানটাতেই যাওয়া হচ্ছে। দুর্গা মন্দিরে তো নমস্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে সামনে একটা কালী মন্দির আছে, সেখানটাতেই এখন যাওয়া হচ্ছে। আর সবার ইচ্ছা হচ্ছে একটু হেঁটে হেঁটে যাবে, তার জন্য হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। তো ভাই বউ নিয়ে বাড়ি চলে এসছে, অনেক আচার অনুষ্ঠান মেনে ঘরেতে ঢুকেছে। এরপরে এখনও অনেক আচার অনুষ্ঠান আছে, সেগুলো এখন পালন করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই তুমি সবাইকে চেনে কেনে খেতে।
এটা কি হচ্ছে? এটা তো
এই তুই যে একটা বড় লাঠি নিয়ে এলি, সেটা কি করলি? এইটুকু নিয়ে এলি?
বেশি ঢালতে হবে না, ও অত ঢালতে হবে না।
এই তো বৌদি আছে। ওর হাতে মারবে না, ওর মাথায় মারবে।
এই আমি দিয়েছি, আমি দিয়েছি, লেগে যাবে, ধরে লেগে।
দাদাই একটা কেটে নিল, কত বড়।
দাদা এত বড় নিয়ে এসছে।
আমি তো আর আমার বরের জন্য রাখতে পারবো না,
যে আমি জানি এলে
হাতি ভেঙে গেল।
এ কি করলো না, ঝাপটা মেরে দিল নাকি?
ওই দেখ কেটে গেছে, ওই দেখ কাদা বিঁধে গেছে।
না না না, তিনবার তিনবার, শেষ শেষ শেষ, কাজ শেষ। এগুলো কি করবো? এগুলো গুটিয়ে তুলে নিতে হয় এর ভেতরে।
দুটো রে।
ওই দে দে দে। ওই দে।
এই একটা মাদল।
চারটে।
ওদিকে পালন করা হচ্ছে অনেক রকম নিয়মকানুন, আর এদিকে চলে এসছে অনেকগুলো বানর, আর সেই দিকে বাচ্চাগুলো শুধু করছে দেখো।
আরে দূর থেকেই করবো।
আজকের হচ্ছে গিয়ে রিসেপশান। এখন হচ্ছে গিয়ে সকাল 11টা মতো বাজে, আর এখন হচ্ছে গিয়ে আশীর্বাদ শুরু হয়েছে। সবাই এক এক করে আশীর্বাদ করেছে। এবার হচ্ছে গিয়ে তোমার দাদা ভাইয়ের পালা পড়েছে, শুধু দেখো কি করছে। ও আরেকটা কথা তোমাদের তো বলাই হয়নি, video টা হয়তো তোমাদের একটু কেমন কেমন লাগছে। আসলে কি বলো তো, মানে video তোলার কোনো চান্সই আমি পাইনি, অনেক রকম কাজকর্ম তো থাকার জন্য আমি মানে ব্যস্ত ছিলাম। তো তার জন্য মানে যা করেছে যেটুকুনি করেছে ছেলে তুলেছে video টা, আর সেটুকুনি আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি।
ও সত্যি কথা বলে ফেলেছে। এ কফিটা কিনে এনে ফ্রি দিয়েছে।
থাকো না তো, গজগজ করছে কেন?
ও কফিটা কিনে এনে ফ্রি দিয়েছে। আর ও বলে
কথা বলে নি।
তুই বার করতে পারবে না, ওকে বার করতে বলেছি।
খুচরো হবে তোর কাছে? বলছি খুচরো হবে তো, টাকা দেবো, খুচরো হবে তো?
এ ওই খুঁজে পাচ্ছে না নাকি রে?
এই আমি কি বলছি, বলছি আমি টাকা দেবো, খুচরো হবে তো?
এটা কি করবো কাকিমা?
রেখে দাও।
ওগুলো ও দিদি ভাই এগুলো রেখে দেবে সব, ওগুলো এক বছর পর জমে যাবে।
ধরো তোমাকে আমি দোকান দেখো না, গান গান ফান করে ট্রেনের মধ্যে দেখেছো, বলে আমি তোমাকে 50 টাকা দেবো, আমাকে তুমি আমাকে 30 টাকা দেবে, এরকম ব্যাপার। খুচরো হবে তো?
ও খুচরো ওর কাছে নেই, এই তো এইখানে আছে।
আরে গান করা ট্রেনে দেখো, তখন তো খুচরো হবে তো?
এ তো খুচরো ইয়ে আমার কাছে আছে।
ও বাবা, তুমি মালিক, দাঁড়া, আমি 500 টাকা দিতে
আমি ক্যাশিয়ার হয়েছি, এটা পিরুর ক্যাশিয়ার।
দাঁড়া, দিয়ে দিয়ে দেবো, 500 দাও।
বাবা,
দে রে, তাই তো বটে, দে রে। ওগুলো এখন রাখো, পরে ওকে ভালো করে রেখে দেবে গো। বউটার হাতে দেবো, ভালো করে রেখে দেবে।
আলমারিতে রেখে দিবি ভালো করে।
বলে এক বছর পর ইয়ে করবে।
এই বউটাকে গিয়ে লুকিয়ে রাখো ভালো করে।
এতজন যে যাবো, কিছু কিনে নিয়ে এসছো? জল মিষ্টি ফল মিষ্টি দেবে তো নাকি?
ও কাকিমা, ও কাকিমা,
কি আছে কি আছে দেখ, ওখানে
আমার আবার এক কেজি দইয়ের হাঁড়ি না দেখলে আবার কিছু বেরোয় না।
থাক থাক।
ও কাকিমা,
2 কেজি দই হাঁড়ি দেবো।
এই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, লুকোচুপি খেলা হবে।
এই নাও, সামনে শীতকাল আসবে, টাপের মধ্যে
এখন শীতকাল ঢের দেরি।
ধরো, এটা কাপ ফ্রি।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
চা খায় না সকালবেলা আমার।
দুধ খাবে,
সামনে আছি আমি।
এটা আমার, চল।
এক টাকাটা ঢুকিয়ে দিই।
দে, ভালো করে প্রণাম কর। এই বসেছি, দাঁড়া কর।
কি বল, কি শিখিয়ে দিল রে?
এই, করতে হবে না। না, করতে হবে, করতে হবে না, ঠিক আছে, বসো বসো বসো, করতে হবে না। ওটার মতন যা বলছে তাই শুনছি তুমি।
সাদা সিধা গোপ বেচারা পেয়ে গেছে রে। দাঁড়া, কাল থেকে ও দাঁত খাবে। আর এখন সবাই ওর বাড়ির লোক আছে বলে।
হয়ে গেছে। এবার ইয়ে জাতি জাতি নামিনে।
এ আরে এ কই রে বুবু না তনু মেয়ে আয়। এ বুবু এদিকে চলে আয়।
তো আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেল, এখন হচ্ছে কি জাতি নামানোর পালা। আর এখন ভাগনার ভাগ্নির দরকার। শুধু দেখো এরা সবাই মিলে কতটা মজা মজা।
ফিউচারটা এবার উজ্জ্বল করে দিল।
অন্ধকারে কাজ না হয় যাতে। না না, ঢোকাতে হবে।
এ আরো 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 ছোট করা ডুম দিতে হয়। এটা নাইট ল্যাম্প দরকার।
আচ্ছা, ওই ওখানে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। কেন, এই তো হোল্ডার দিয়েছি। এই দেখে, নতুন হোল্ডারে হবে না।
এই মিমি বল 500 টাকা দাও মামা।
এই নতুন হোল্ডারে হবে না।
500 টাকা দাও তবে।
শর্ট আছে, শর্ট আছে।
সোজা হও, সোজা হও। বল 500 টাকা দাও তবে নেবো।
আমি বেরিয়ে যাচ্ছি, দাঁড়া।
হবে।
কি হয়েছে? কি হয়েছে? যাচ্ছি।
তো আশীর্বাদ পর্ব তো কমপ্লিট হলো, এখন যাচ্ছি কাকিমার বাড়িতে, একটা নিয়ম আছে সেটা পালন করার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো ওখানে গিয়ে কত আনন্দ মজাটাই না হচ্ছে।
হ্যাঁ, এটা হয়েছিল। চল রে পিছনে।
জল পড়ছে।
যাও কারেন্ট, কারেন্ট, সরে যাও গো। শর্ট খেয়ে যাবে, শর্ট খেয়ে।
নিতে এসছি, তোমার মেয়েকে দাও।
মা,
এই এবার চিড়ে মুরগি খাবি, চো রেখে দিয়ে চিড়ে মুরগি।
কই গো?
মাকে জিজ্ঞাসা করো।
ও
আমার বউকে কোথায় রেখেছে?
বউকে কোথায় রেখেছো? খাওয়া দাও বউ। কই গো? এ বেরো। কই গো?
দেখো রয়েছে নাকি হ্যারিকেন নিয়ে।
এই নে এখানে ঢুকতে পারছি না।
মাথা খারাপ হয়ে যাবে।
ও বাবা, কে গো এটা? ওরে বাবা রে, দেখি মুখটা,
এই দিদি, আমার
দেখি মুখটা। সরা শর্ট খেয়ে যাবে।
কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখো।
এ কারেন্ট নেই, আর কি মারিস না। কই দেখি। ওরে বাবা রে, কোথায় রে? এখানে আছে। আসো।
আমরা দই মিষ্টি খাবো, দাও।
এই তো দই আছে, এখানে মিষ্টি আছে।
ওইখান থেকে দই খাবো, মিষ্টি খাবো।
এই এইখান থেকে কি খেতে হবে?
না, ওখানে খাবো না, সবাইকে দিতে হবে না। দই এখান থেকে খাবো।
জ্যাম বন্ধ আছে
এই, এখান থেকে কাটো দই।
কি আছে তে?
আবার ক্যামেরাম্যান
কালো কালো।
ওই একটুখানি মেখে মুখে দিয়ে দাও।
নে রে ব্যাগটা, এই পালাবি না বিদেশ কিন্তু।
বিশাল ক্যামেরাম্যান রে।
Light free.
Light free.
দাঁড়া যাবে।
আরে দইটা আমাদেরকে দাও খেতে, দই মিষ্টিটা। আমি তো কথাই বলতে পারছি না।
শুধু ওরাই খাবে নাকি?
দই মিষ্টিটা দাও গো, খাবো আমরা।
আমি খাবো প্রথমে।
দেখলা খাটি চেয়ে চেয়ে বেড়াচ্ছে।
কি আছে রে এতে? দই তো নেই।
এ গোবর সেজে কাকিমাকে না।
খেতে আশীর্বাদ।
বন্ধ কর, লাভ পেয়ে যাবে।
ব্যাঙ আর গোবর।
ব্যাঙ আছে।
এই ছবি তুলে না
ব্যাঙ দিয়েছি।
ব্যাঙকে ধরতে হয়। করে লাভ হবে।
আরে তাড়াতাড়ি বাইরে বার কর।
ব্যাঙ। বিছানা দিয়ে দে।
ভাগ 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 ভাগ।
এইটাই তো। এই বলে ব্যাঙ দিতে ব্যাঙ দিয়েছে। এটা সত্যি করে, এটা সত্যি করে।
এটা ভালো।
এটা মানে এটা বড় আছে, ছোটগুলো বার করি না।
হ্যালো,
এতগুলো আছিস।
এইটা কি, ওইটা আবার কি করছিস রে?
হ্যালো,
এ তিনবার তিনবার খাই দিয়েছো?
হ্যালো,
তিনবার করে তুমি ওকে তিনবার দাও, ও তোমাকে তিনবার দেবে।
হ্যালো।
তো কাকিমার বাড়িতে তো এসে ভীষণ আনন্দ মজা করা হলো, আর কাকিমাকে তো ঠকানো হয়েছে সেটা তো তোমরা দেখতেই পারলে। আর এই ব্যাংকটা না মেজো কাকিমা ধরে রেখেছিল। তো চলো যাই হোক, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমাদের কার কার এরকম টাইপের নিয়ম আছে কমেন্টে অবশ্যই তোমরা জানিও কিন্তু।
তোমার আমি সব কিছু দায়িত্ব নিলাম, ভাত কাপড় সব কিছু, ঠিক আছে?
আর এখানে এখন চলছে ভাত কাপড়ের অনুষ্ঠান। আর কি বলতো, রিসেপশনের দিন রাত্রিবেলাকার ভিডিওগুলো না আমার ফোন থেকে যে কী করে ডিলিট হয়ে গেছে সেটা এখন আমি বুঝতেও পারছি না। আর ওই দিন রাত্রিবেলাকার ভিডিওগুলো ছিল দারুণ, কিন্তু কি আর করা যাবে বলো, ফোনে তো আর পাচ্ছি না, মানে নেই এই মুহূর্তে, তো তার জন্য তোমাদেরকে আর মানে দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা। আর তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও।